নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব ব্রোকলি দিয়ে সুস্বাদু একটি রেসিপি। আপনারা নানান রকমভাবে তো ব্রোকলি রান্না করে খেয়েছেন, বাট আমি যেভাবে তৈরি করব সেটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এখানে আমি একটা ব্রোকলি নিয়েছি, এটা এখন আমি কেটে নেব। প্রথমে গোড়ার দিকটা কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। একটু ছোট ছোট টুকরো করলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি ছোট ছোট টুকরো করলাম। এখন যে গোড়ার দিকটা কেটে রেখেছিলাম সেটা ফেলে দেব না, যতটুকু নরম অংশ অংশ আছে সেটা ছোট ছোট পিস করে একদম কুচিয়ে নেব, যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে সব কুচিয়ে নিয়ে একটা পাত্রে তুলে এটা ভালো করে ধুয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে আমি তাতে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ সয়াবিন তেল। এর তেলটা গরম হলে ফ্লেমটা মিডিয়াম করে আমি এর মধ্যে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু, সাথে দেব সামান্য একটু লবণ। তারপর এটা ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এখন ওই তেলের মধ্যেই আমি দিচ্ছি একটা দারচিনি স্টিক, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা তেজপাতা ও এক টিস্পুন জিরা। এখন এগুলো ভেজে নেব। এটা যতক্ষণ না এর থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে ততক্ষণ অবধি এটা ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি এক চামচ রসুন কুচি। রসুনটাও এখন ভেজে নেব। রসুনগুলো একটু লাল লাল করে ভাজা হলে তারপর আমি এর মধ্যে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য এর মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ। পেঁয়াজটা এখন ভেজে নেব, এটা যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে। পেঁয়াজগুলো গোল্ডেন কালার হলে আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আবারও দিচ্ছি সামান্য একটু লবণ। নতুন বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশানটি আপনি সবার প্রথমে পেয়ে যান। দেখুন, টমেটোটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ ধনে জিরে গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি obviously one four teaspoon Kashmiri লঙ্কার গুঁড়ো, আর স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখার জন্য দিচ্ছি হাফ চামচ চিনি। এখন আমি মশলাটা লো ফ্লেমে কষিয়ে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করছি না, আপনারা কষানোর সময় চাইলে সামান্য একটু জল দিয়েও এটা কষাতে পারেন। এইভাবে কষাতে কষাতে যখন এর থেকে তেলটা বেরিয়ে আসবে তখন আমি এক দেব পঞ্চাশ গ্রাম টক দই। এখন টক দই দিয়ে মশলাটা আবারও আমি কষিয়ে নেব। আর টক দই দেওয়ার পরে কিন্তু ফ্লেমটা একদম লো রাখতে হবে, নইলে টক দইটা ফেটে যেতে পারে। এইভাবে টক দই দেওয়ার পরে মশলাটা কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলিটা দিয়ে মশলাটার সাথে এখন ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো এটা ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও আমি এটা কষিয়ে নেব। এরপর এটা ঢেকে আমি সাত আট মিনিটের মতো রান্না করব মিডিয়াম ফ্লেমে, যাতে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে আমি ভালো করে সবজিগুলো একটু নেড়ে চেড়ে নেব।
সাত আট মিনিট আমি ঢেকে দেওয়ার জন্য দেখুন সবজিগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এইভাবে আমি ভালো করে সবজিগুলো বেশ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে যে পাত্রে আলু রেখেছিলাম সেটাতে জল নিয়ে তারপর সবজিতে ব্যবহার করেছি। আর একটা কথা বন্ধুরা, এই সবজিটা রান্না হতে বা সেদ্ধ হতে কিন্তু অনেক কম সময় লাগে। আর আমি এই রান্নাটাতে বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের হবে। আপনারা যদি ঝোল খেতে চান তবে আর একটু জল দিতে পারেন। এইভাবে আমি ঢেকে এটা রান্না করেছি। দেখুন ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আমি যতটুকু গ্রেভি রাখবো ঠিক ততটুকুই এখানে আছে। এখন আমি এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি, এতে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর এটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু স্বাদের ব্রোকলি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা বাড়িতে একবার হলেও বানাবেন। আর এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন এই ব্রোকলির প্রপার গুণাগুণটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন এটা একটা পাত্রে আমি নামিয়ে নেব। আর এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দেবেন আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধবদের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা এপিসোডে।